নমস্কার বন্ধুরা, পুষ্প দি'র রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? এই গরমে এত রোদ গরম, সেই রোদ গরমের জন্য আমি আজকে দেখো কচি কচি আম নিয়ে এসেছি। এই কচি কচি আমের আমি আজকে ঝোল করে তোমাদের দেখাবো। দেখো এই কচি কচি আমেরই এই ঝোল খেলে একদম রোদ গরম লাগে না। প্রথমে দেখো আমি আমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আবারও আমি বাটিতে জল নিয়ে নিয়েছি। এই আমগুলো আমি খোসা ছাড়িয়ে কেটে নেব। দেখো বন্ধুরা, এইভাবে হালকা হালকা করে আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার মাঝ বরাবর কেটে নিচ্ছি, চারটে করে ফালি দিয়ে কেটে নিচ্ছি। দেখো আমগুলো কেটে নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই আমের ঝোল করার জন্য আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি একটু তেল দিয়ে নিচ্ছি, সর্ষের তেল। খুবই কম তেল দেবো, বেশি তেল দেবো না। তেলটা একটু গরম হয়ে গেছে, ছড়িয়ে নিলাম। এবার এখানে আমি একটা শুকনো লঙ্কা নিয়েছি। এই শুকনো লঙ্কা মাঝখান থেকে একটু সামান্য ফাটিয়ে, এই দেখো এইভাবে আমি একটু ফাটিয়ে ফোড়নে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু নেড়ে নেব। ফোড়নটা একটু নেড়ে নিয়েছি। এই সময় দিয়ে দেবো আমি একটু সামান্য সর্ষে। সর্ষে ফোড়নটা দিলে এই ঝোলটা খেতে খুবই সুন্দর লাগবে। এবার দিয়ে দিচ্ছি আমগুলো, কেটে রাখা আমগুলো। এক থেকে দেড় মিনিট আমি একটু নেড়ে ভেজে নিলাম। এই সময় দিয়ে দেবো আমি নুন, পরিমাণ মতন নুন দিয়ে নিচ্ছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এই হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। নুন আর হলুদটা দিয়ে একটু নেড়ে নেব। এখানে সামান্য একটু জল দিয়ে নেব। নুন হলুদটা মেশার জন্য একটুখানি সামান্য জল দিয়ে নেব। এখন আমি ঢাকা দিয়ে দেবো। এক দেড় মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো, কেননা কচি আম একটু সেদ্ধ হতে দেরি হবে। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি, দেড় মিনিট হয়ে গেছে।
দেখো আমগুলো আমি নেড়ে নিলাম দু তিন মিনিট। এবার দেখো আমগুলো নরম হয়ে গেছে। এই সময় আমি এবার জল দিয়ে দেবো। এই আমের আমি ঝোল করবো, যার জন্য একটু বেশি করেই জল দেবো। দেখো আমগুলো সেদ্ধ হয়ে গেছে। একটু আর একটু ফুটিয়ে নিয়ে আমি চিনি দিয়ে দেবো। আমি আর একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার দু মিনিট আবারও ঢাকা দিয়ে রাখছি। দু মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো ঝোলটাও খুব ভালোভাবে ফুটছে। এই সময় আমি দিয়ে দেবো চিনি। এখানে পঞ্চাশ গ্রামের থেকে একটু বেশি চিনি আছে, খুব বেশি মিষ্টি করার দরকার নেই, একটু টক টক হলেই খুব খেতে ভালো লাগবে বা রোদের পক্ষে খুব উপকারী হবে। আমগুলো তো খুবই টক, তার জন্য একটুখানি বেশি দিলাম। এ দেখো এইটুকুনি আর দিলাম না, বেশি হয়ে যাবে মনে হয় ভাবছি, ওই জন্য ওটা আর দিলাম না। দেখো আমগুলো সেদ্ধ হয়ে গেছে খুব ভালো। বন্ধুরা তোমরাও এইভাবে কচি আমের ঝোল করে খাবে, দেখবে রোদ লাগবে না, খুবই উপকারী কাজে লাগবে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবে না। আর যারা বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এইভাবে টক বগিয়ে আমি ফুটিয়ে নেব। দেখো আমের ঝোল আমার একদম হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ঝোলটাও অনেকটা কমে গেছে, আর ঝোল আমি কমিয়ে নেব না। এবার আমি নামিয়ে দিচ্ছি, গ্যাসটাকে অফ করে দিলাম। আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আমের টক ঝোল একদম রেডি। দেখো এইভাবে করে খাবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে আর খুব উপকার হবে। এই রোদ গরমের জন্যে খুবই উপকারী। এইভাবে ঝোলটা ভাত খাওয়া শেষে এই ঝোলটা চুমকিয়ে খাবে, খুবই উপকারী। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার গরমে খুব সাবধানে থাকবে।